আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন নদীর মধ্যে আছি। আপনারা দেখতেছেন যে সামনে একটা খেলা নৌকা আছে। তো এটা আর অন্য কোনো খেলা নৌকা না, এটা হচ্ছে আমাদের রনি ভাইয়ের সেই বারাবুসার আসলে ঐতিহ্য। তো সেই খেলা নৌকার উদ্দেশ্যে আমরা যাইতেছি। এখন হলো আপনারা আমাদের এই খেলার যে মূলত যে পিছনে যে বড় বইটার মতো থাকে, আপনারা জানেন যে ওইটারে আসলে আমাদের গ্রামের ভাষায় ওইটাকে হাইল বলে, যে অনেক বড় যেটা ওইটা পিছনে যেটা থাকে। তো সেই হাইলার মানে এই নৌকার যে হাইল ধরে মূলত যে ধরবে সে হচ্ছে নাগরপুরের আমার দৃষ্টিতে চ্যাম্পিয়ন হাইলা, এবং কি আমার দৃষ্টিতে না অনেকেই জানে বা অনেকেই চিনে তারে। নাগরপুরের আনাচে কানাচে যারা আসলে নৌকাবাজ দিয়ে থাকে বা নৌকাবাজ আয়োজন করে থাকে তারা সবাই জানে যে সেই শাহজাহান মেম্বার, উনি আমার শ্রদ্ধেয় কাকা, যেহেতু শরীফ ভাই আমার সিনিয়র বড় ভাই, শরীফ ভাইয়ের আব্বা, তো সেক্ষেত্রে আমারও কাকা। তো মূলত তার ঘাটে আমরা এখন যাইতেছি এই খেলা নৌকা নিয়ে। সে হলো আমাদের এই খেলার হাইলা, তো তার ঘাটে আসলে খেলাটা নিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তো আমি ভাবছিলাম যে আসলে নৌকার যে গেট আপ সেট আপ দেখা যাইতেছে মনে হয় কোনো নৌকা বাইসের আয়োজন আছে কোনো জায়গায়। তো আসলে জানতে পারলাম এখানে এসে যে না, ওইরকম কোনো আয়োজন নাই, শুধু ওই আমাদের যে হাইলা, তো সেই হাইলার ঘাটে যাবে, এর কারণে আর কি এরকম সাজগোজ, এরকম আয়োজন। তো সবাই সাথে থাকবেন। খেলার যে টান বা নতুন বাইসা যে কিছুগুলো আছে তৈরি করা হয়েছে, তো সেগুলোর টানও আমি দেখানোর চেষ্টা করব, সবাই সাথে থাকবেন। আর একটা কথা বলি যে আপনি দেখেন আসলে গ্রাম বাংলা আসলে যে বর্ষা মাস আসার পরে আসলে মানুষের ওরকম কোনো কাজ কাম থাকে না, তো এটাই তার জ্বলন্ত উদাহরণ। দেখেন এখানে আসলে অন্য কোনো আয়োজনও নাই, বাট নৌকা বাইজও কিন্তু হবে না, এখানে শুধু ওই ঘাটে যাবে, হাইলার ঘাটে। তো সেই দৃশ্যই দেখার জন্য দেখেন আসলে ছোট বড় সবার কি আগ্রহ উৎসাহ, এখানে সবাই কিন্তু চলে আসছে। দেখেন খালি এই একটা নৌকা না, আরও এরকম দুইটা তিনটা সেলো কিন্তু অলরেডি চলে গেছে গা, আর একটা পিছনে আছে। এখানে দেখেন এই যে সিনিয়ররা, বড় ভাই সিনিয়র আছে, ওখানে আক্তার আছে, এই যে এখানে দেখেন অনেক লোক আছে। তো আমিও সেই খুশিতে থাকতে পারলাম না, কারণ দেখেন এখানে এত লোক যদি আসে, আমার মতো লোক একজন গ্রামে থাকি কি করে, যে কোনো কারণেই আসা হয়, কারণ অকারণেই এখানে আসা হয়। ওই যে খেলার যে গেট আপটা একটু দেখাই, অনেক সুন্দর গেট আপ।
আমরা এখন রামচন্দ্রপুর যে বিল, তো সেই বিলের এখানে আছি। ওই ঘাট পর্যন্ত আমি সম্পূর্ণ ভিডিও তৈরি করব, দেখানোর চেষ্টা করব। ইনিও কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী, তো আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য সেই তাওই জয়ন বয়াতির ছোট ভাই, উনিও কিন্তু চলে আসছে। দেখলে বুঝতে পারবেন, যারা অনেকে চিনেন তারা আসলে জানেন এই যে আমার তাওই, উনিও কিন্তু চলে আসছে। এই যে আমাদের সেই নৌকা দেখতে পাইতেছেন, এখন নৌকা যাচ্ছে আলোকদিয়া সেই শাহজাহান মেম্বারের ঘাটে। এই যে দেখেন আমার, যারা আসলে আমার ফেস দেখেন না, আসলে ফেস দেখে ভিডিওটা আমি ওরকম করতে পারি না, যেহেতু আমার মোবাইলে এক ক্যামেরা দিয়ে ব্যাক ক্যামেরা দেওয়ার পর আবার ফ্রন্ট ক্যামেরা দিলে একটু সমস্যা হয়, ক্যামেরা ওইরকম জুত না, এই কারণে আমি আসলে আমার ফেসটা ওরকম দেওয়ার চেষ্টা করি না, মানে কম দেওয়ার চেষ্টা করি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর নতুন যারা দেখবেন অবশ্যই আমার এই আইডিটাকে ফলো দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের চ্যানেল হচ্ছে village life Rubel. তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।